আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সমস্ত কিছুর প্রতিপালক, প্রশংসার মালিক। আলামিন বহু বচন, এক বচন আলম আর বহু বচন হচ্ছে আলামিন। আলম বলতে আমাদের এই পৃথিবীটাকে বোঝায়। আলমের একটা সংজ্ঞা আছে, একটা শেষ আছে, কিন্তু আলামিন শব্দের কোনো শেষ নাই।
সুবহানাল্লাহ।
যেমন আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ সবচেয়ে, আওয়াজ দেন, সবচেয়ে আল্লাহ সবচেয়ে বড় আমরা বলি না, কিন্তু বড় কতটুকু বড় একটা আকার আছে, আছে কিনা বাবা? আছে কিনা? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, কিন্তু আল্লাহ তো কত বড় কোন কুল কিনারা আছে? এই জন্য আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহ মহান, যার কোনো কুল কিনারা নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ মহান, আল্লাহ কি মহান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলামিন শব্দটা অন্য কোন নবীর বেলায় আমার আল্লাহ ব্যবহার করেন নাই। আদম নবী বলেন, ঈসা নবী বলেন, মূসা নবী বলেন, যত নবী রাসূল এসেছেন কারো বেলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আলামিন শব্দ ব্যবহার করেন। আমার কথা কি বুঝতেছেন? আলামিন শব্দ আমার আল্লাহ ব্যবহার করে নাই, কিন্তু একটা নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত যে মহব্বত করে, কত যে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর নামের সাথে আলামিন শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবার কই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কত মহব্বতের সুর, হ্যাঁ? আল্লাহ কয় আমি আমার নামের মধ্যে আলামিন শব্দ ব্যবহার করেছি, আর যত কিছু আছে সব তো আমার সৃষ্টি, ঠিক কিনা বাবা? যা কিছু আছে সব কিছু কার সৃষ্টি? একটু কথা বলেন, কার সৃষ্টি? আল্লাহ। কিন্তু আল্লাহর সৃষ্টি, এরপর আল্লাহ কই আমি যখন সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে আমি আলম ব্যবহার করে নাই, আলামিন ব্যবহার করছি। ও বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গার মধ্যে আছি, আমি রববিয়ত, আমার রববিয়ত যেই জায়গার মধ্যে আছে হাবিব, আপনার রহমতটাও আমি আল্লাহ সেই জায়গার মধ্যে রেখেছি।
সুবহানাল্লাহ।
নবী কত বড় নবী, নবীর সাথে কোনো মানুষের তুলনা আছে বাবা? আছে? নবীর সাথে কোনো মানুষের তুলনা নাই। কারণ নবী বলেন, একদিন সাহাবায়ে কেরাম নবীজির পা মোবারক মেসেজ করে দিতেছেন, টিপে দিতেছেন। তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত মোবারক দেখলাম আমাদের হাতের মতোই, আপনার পা মোবারক দেখতেছি আমাদের পায়ের মতোই, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনাকে আমাদের থেকে কেন ব্যতিক্রম বলে? আমার নবী বলেন, আইয়ুকুম মিসলি, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি আমি নবীর মতো? শুধু তোমরা না, কে আছে আমি নবীর মতো?
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল নবীর মতো আর কেউ নাই। নবী সবচেয়ে আলা ওয়া আলা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আল্লাহ আপনার শানকে বুলন্দ করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার নবীর শানকে বাড়ায়, আমার মতো দুই পাতার মৌলবী নিচে টানলে কোনো কমবো? এ কথা বলেন না, কমবো? আল্লাহ বাড়ায়, আল্লাহ উপরে তুলে, আর আমার মতো দুই পাতার মৌলবী চার পাতা পড়ছে না, এরা আমার নবীর সামনে কেমনে খাটো করতে চায়, এইটা বিচার। আল্লাহ কয়, আমার বন্ধুর সাথে যারা বিয়াদবি করবা, আমার বন্ধুদের সাথে যারা বিয়াদবি করবা, তাদের বংশকে নির্বংশ করব। আমার নবীকে একদিন এক ব্যক্তি নবীরে বলছে, ইয়া মজনুন, মানে হে পাগল। আমার নবীরে বলতেছে পাগল। তখন আল্লাহ শরীর এখন আল্লাহ কেমন রাগটা করছে এর উপরে। আল্লাহ কয়, আমার বন্ধুরে কইছে পাগল। আল্লাহ রাব্বুল আলামিন রাগ হয়ে হেরে দশটা গালি দিচ্ছে। কয়টা গালি? এটা কথা বলেন না, কয়টা গালি? আল্লাহ রাব্বুল আলামিন দশটা গালি শেষে যে একটা গালি দিছে, কই উতুল্লিম বাদা যালিকা জানিম, এই বেটা তোর জন্মের ঠিক নাই। কিসের ঠিক নাই? আমরা গালি দিলে দোষ, ঠিক না? আল্লাহ কয় উতুল্লিম বাদা যালিকা জানিম, আমার নবীরে কইছে মজনু পাগল, তুই যে পাগল কইছিস তোর তো জন্মের ঠিক নাই, সত্যিকার ওর জন্মের ঠিক নাই। আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে বাবা? বলতে পারে? আল্লাহকে উতুল্লিম বাদা যালিকা জানিম, তোর জন্মের মধ্যে সমস্যা, জন্মের ঠিক নাই। এজন্য আমরা বুঝতে পারলাম নবীর সাথে বেয়াদবি করা যাবে। গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন কেমন, আর আমার নবী রহমাতাল লিল আলামিনের শান মান কেমন। বন্ধুরে আমার, ওগো আমার প্রাণ বাবারা, গভীর মনোযোগ মনোযোগ নিয়ে বসে যান। আমার নবী আপনার নবী চিঠি মোবারক লিখতেছেন, আর আমার আপনার নবী চিঠি মোবারক আদান প্রদান করার জন্য আমার আপনার নবী একজন সাহাবাকে নিযুক্ত করলেন। যে সাহাবাটার বয়স ছিল মাত্র ষোলো বছর। আওয়াজ দেয় বলেন, কয় বছর? আ বাবারে আমার, মাত্র ষোলো বছরের সাহাবী আমার নবীর দরবারে চাকরি পেয়ে ফেললেন। আমরা পড়াশোনা করার পরও চাকরি পাই না, আমরা ষোলো বছর বয়সে চাকরি পাই না রে বাবা। আর আমার নবী আপনার নবীর দরবারে কেমন দরবার, এই দরবারের মধ্যে মাত্র ষোলো বছর বয়সে চাকরি পেয়ে ফেললেন। আমার নবী আপনার নবী নিজ হাত মুবারকের মধ্যে দিয়া চিঠি মুবারক লিখে দেন, আর এই চিঠি মুবারকটা একটা সাহাবী নিয়ে আরেক জায়গার মধ্যে পৌঁছায়া দেয়। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী যেই মাত্র চিঠি মুবারকটা লিখে দেন, লিখে দেওয়ার পরে সাহাবাটা নিয়ে গন্তব্যস্থানে পৌঁছায়া দেয়। আমার নবী যেই জায়গার মধ্যে বলে ওই জায়গার মধ্যে নিয়ে সাহাবাটা চিঠিটা পৌঁছায়া দেয়। আমার নবী খবর লিখে দিলে খবরটা নিয়ে পৌঁছায়া দেয়, আবার আমার নবীর খবর দিলে আবার ওই আমার নবীর কাছে পৌঁছায়া দেয়। আমার নবী আপনার নবী এই সাহাবাটাকে দিয়া চিঠি মুবারকটা পড়াইতেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম অসংখ্য গণিত সাহাবীরা কেউ এই চাকরিটা পেল না, কিন্তু ষোলো বছরের একটা সাহাবী আমার নবীর দরবারে চিঠি মোবারকের চাকরি পেয়ে ফেললেন, আমার নবীর কাছাকাছি চাকরিটা পেয়ে ফেললেন। কাফেররা আমার নবীরে কি লাইগা পাঠায় সাহাবীটা জানে, আমার নবী আবার কাফেরদেরকে কি লাইগা পাঠায়। আমার নবী যে সাহাবাটাকে নিযুক্ত দিয়েছেন, এই সাহাবাটা আমার নবীর চিঠি আদান প্রদান করে সবগুলো জানে রে বাবা। আমার বন্ধুরা বাবারা, আমার নবী আপনার নবী একদিন চিঠি মোবারক লিখলেন। আমার নবী আপনার নবী চিঠি মোবারক লিখলেন। আর কিছু কিছু বেয়াদবে রাসূল বলে আমার নবী নাকি পড়ালেখা জানতেন না, আমার নবী নাকি লিখতে জানতেন না, আমার নবী নাকি পড়তে জানতেন না। আমার নবী বলেন আনা মুআল্লিমান, আমি হচ্ছি শিক্ষক আর তোমরা হচ্ছে ছাত্র। আমি হচ্ছি নবী হচ্ছি শিক্ষক, মুআল্লিমান, আমি নবী হচ্ছি শিক্ষক আর সমস্ত উম্মতগণ হচ্ছে আমার ছাত্র। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কয় আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জগৎবাসী রে, দুনিয়ার কোন এমপি মন্ত্রী আমার বন্ধুরে শিক্ষা দেয় নাই, দুনিয়ার কোন শিক্ষক আমার বন্ধুরে শিক্ষা দেয় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আমার বন্ধুরে শিক্ষা দিয়েছি। ওই নবী কেমন নবী? ওই রহমাতাল লিল আলামিন চিঠি মোবারক লিখে দিলেন। এই সাহাবাটার নাম হচ্ছে সালাবা। জোরে বলেন কি? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী চিঠি মোবারক লিখে দিতেন, আর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটা নিয়ে গন্তব্যস্থানে পৌঁছায় দিতেন। একদিন আমার নবী চিঠি মোবারক লেখা দিছে গো, সাহাবাটা চিঠি নিয়ে রওনা দিয়া দিছে গো, চিঠি নিয়ে রওনা দিয়া দিল। যেই মাত্র চিঠি নিয়ে রওনা দিয়া দিছে, পথের মধ্যে চিঠিটা লইয়া যাইতেছে, নিয়ে গন্তব্যস্থানে যাওয়ার পরে আবার যখন নবীর দরবারে আসবে, বন্ধুরে পথের মধ্যে দেখতেছে একটা ঘর, এই ঘরের মধ্যে একটা জানালা, এই জানালার ফাঁক দিয়ে দেখতেছে একটা মহিলা। এই মহিলাটার দিকে তার নজরটা পইরা গেল, তার চোখটা মহিলাটার দিকে পইরা গেল। এই মাত্র চেহারাটার দিকে চোখ পইরা গেছে গো। নবীর সাহাবায়ে কেরাম কত সম্মানজনক সাহাবায়ে কেরাম, কত সম্মানজনক একটা চাকরি আমার নবীর দরবারে পেলেন। এই চাকরিটা দিয়া চিঠিটা দিয়া যেই মাত্র নবীর দরবারে আসবে, এই আসার পথে নবীর দরবারে আসার পথে দেখতেছে একটা মহিলার দিকে তার চেহারাটা চলে গেল, এই চেহারার দিকে তার নজরটা চলে গেল। মনে মনে কয়, যেই চোখ দিয়া আমি নবীর চেহারা মোবারক দেখতাম, এই চোখগুলো দিয়ে একটা বেগানা মহিলার দিকে চলে গেল, এই চোখটা দিয়ে একটা পরনারীর দিকে চলে গেল। যেই চেহারা দিয়া, যেই চোখ দিয়া আমার রহমাতাল লিল আলামিনকে দেখতাম, এই চেহারা দিয়ে আমার রহমাতাল লিল আলামিনের সামনে গিয়া বসতাম, এই চক্ষু মোবারক দিয়ে আমার নবীর হাসা মোবারক দেখতাম, এই চক্ষু দিয়ে আমার নবীর নূরানি বদন মোবারক দেখতাম গো। এই চেহারাটা দিয়ে আমি একটা বেগানা নারীর দিকে দিয়া দিলাম, এই চেহারাটা দিয়ে একটা বেগানা নারীর প্রতি আমার চলে গেল। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, যেই মাত্র এমন একটা চিন্তা করতেছেন, চিন্তা করতেছে আর করতেছে, কান্না কাটি আরম্ভ করল গো। কান্দে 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 একবারে বেহুশ হওয়ার অবস্থা। ডাক দিয়া কই, যে চক্ষু আমার পরনারীর দিকে চইলা গেছে গো, এই চেহারাটা নবীর দরবারে নিয়ে যাইতাম না, এই চেহারাটা নবীর দেখাইতাম না, কারণ আমি বড় অন্যায় করে ফেলেছি। আমার চেহারাটা তো একটা বড় পরনারীর দিকে চলে গেল। বন্ধুরে আমার, সাহাবায়ে কেরাম কত যে একটা চমৎকার আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একবার অনিচ্ছায় ভাবে তাহার চেহারাটা একটা পরনারীর দিকে চলে গেল, কিন্তু নিজের অনেক অপরাধী ভাবতেছে। আর আপনি আর আমি কত পরনারী দেখতেছি, একবার দেখলে আবার ইচ্ছা করে আরেকবার তাকাইতেছি, একবার দেখলে আরেকবার তাকাইতেছি, ওই একবার দেখছি আরেকবার তাকায় দেখি। কিন্তু সাহাবায়ে কেরাম আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেলেন, কি শিক্ষা দিয়া গেছে গো? একবার দেখার পরে নিজের অনেক অপরাধী ভাবতেছে, আমি আমার নবীর দরবারে আর যাইতাম না, কারণ এই চেহারাটা দিয়ে আমার নবীরে দেখতাম, এই চশমা দিয়ে আমার নবীরে দেখতাম, এই শরীর লইয়া আমার নবীর সাথে নামাজ পড়তাম, এই চেহারা দিয়া এই শরীর দিয়ে আমার নবীর সাথে ইফতার করতাম, এই শরীর দিয়ে আমার নবীর সাথে যুদ্ধের ময়দানে যাইতাম। আমি যে পরনারীর দিকে আমার নজরটা চলে গেছে গো, এখন আমার যে একটা বড় একটা অপরাধ করে ফেললাম, এই অপরাধটা লয়ে আমার নবীর দরবারে যাওয়া যাবে না। যাই মাত্র এমন ভাবে এমন ভাবে তিনি টেনশন করতেছেন। একদিন গেল আমার নবী খবরটা লয় না, দুই দিন গেল আমার নবী খবর লয় না। সে চিন্তা করতে করতে একটা পাহাড়ের গুহায় গিয়ে আমার আল্লাহর ডাকে, ও আমার আল্লাহ গো, ও আমার পরওয়ারদিগার, এমন একটা গুনাহ করলাম, আমি তো ইচ্ছা করে গুনাহ করি নাই, ও আল্লাহ তুমি কি আমার মাফ করছো নি? আমি তো মুস্তাফার দরবারে এই চেহারাটা লইয়া যাইতে পারবো না, কারণ যেই চেহারা দিয়ে আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকালে আমার নবীর চেহারা দেখি, বিকালে আমার নবীর চেহারা দেখি, এই চেহারা দিয়ে আমি একটা পরনারীর দিকে দিয়া দিলাম। ও আল্লাহ, আমি আর মুস্তাফার দরবারে যাইতাম না। এমন ভাবে কান্নাকাটি আরম্ভ করলেন, এমন ভাবে কাঁদতেছে। আমার নবী আপনার নবীর প্রিয় সাহাবীর খবর আমার নবী না নেয় না। আমার নবী এমন একটা সাহাবী, যেই সাহাবীটা আমার নবীর চিঠি আদান প্রদান করে, এই সাহাবীর খবর আমার নবী আপনার নবী নেই না। একদিন চলে গেল আমার নবী কোনো খোঁজ খবর নেই না, দুই দিন চলে গেল আমার নবী কোনো খোঁজ খবর নেই না, এমন ভাবে পাঁচ দিন চলে গেল, দশ দিন চলে গেল, বিশ দিন চলে গেল, এক মাস চলে গেল, আমার নবী আপনার নবী সাহাবার খবর নেই না। আমার নবী আপনার নবী বলে পঁয়ত্রিশ দিন চলে গেল, আমার নবী আপনার নবী সাহাবার খবর নেই যেই মাত্র চল্লিশ দিন হয়ে গেছে গো, আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, ও উমর, ও আমার সাহাবী রে, আমার আদরের সাহাবা সাহালাবা কই রে, আমার আদরের সাহাবীটা কই রে? আরে বন্ধুরে আমার, আমার নবী যেই মাত্র আদরের সাহাবী বলছে, আমার পাগলা সাহাবী বলছে, বোঝা গেল আমার নবী এই পাগলা সাহাবীর সাথে কি হয়েছে না হয়েছে আমার নবী সবই জানে।
সুবহানাল্লাহ।
কথা বলেন না বাবা, ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যেই মাত্র চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে গো, এবার আমার নবী ডাক দেয়া কয়, ওমর রে, আমার পাগলা সাহাবী সালাবা কই রে, আমার দরবারে কেন সালাবা আসে না? ও ওমর, যা যা যা, আমার সালাবাকে তোরা খুঁজে বের করে নিয়ে আয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাগল পারা হয়ে গেলেন। আমার নবী অর্ডার দিছে, এটা কেমন অর্ডার রে? আমার নবী অর্ডার দিছে, এটা কেমন করে আমরা পালন করতে হবে? সকল সাহাবায়ে কেরাম পাগল পাগল হয়ে গেছে গো। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতে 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 তিন রাস্তার মোড়ের মধ্যে গেল গো। যাইয়া দেখতেছে কিছু গরু রাখাল, কিছু বেদিন গরু রাখালেরা মাঠের মধ্যে শুইরা বইসা রইছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ও রাখালেরা রে, ও আমার রাখাল ভাইরা, একটা মানুষকে কি তুমি এমন ভাবে দেখছো নি যে মানুষটা আমার নবীর একটা প্রেমিক, আমার নবীর সাহাবী, তার উচ্চতা এত ফিট। ও রাখালেরা, তোমরা কি এই সাহাবাটারে দেখছো নি? এবার ডাক দেয়া রাখালেরা বলেন, ও তুমি কি তোমার চিনি না? ও উমর, এই সাহাবীকে সাহাবীকে আমরা চিনি না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা কি পাগলাটারে দেখছো নি? এবার গরু রাখালেরা ডাক দেয়া কয়, ওমর গো, আমরা পাগলাকে না চিনি না, কিন্তু আমরা যখন গরু রাখতে মাঠের মধ্যে আসে, আমরা দেখি পাহাড়ের চূড়ার মধ্যে একটা পাগলা আছে গো, কাঁদতেছে আর কাঁদতেছে, গুনাহের কথা কয়া কাঁদতেছে। এবার পাগলা ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া কয়, ও গরু রাখালেরা গো, এই পাগলাটা তোমাদের সাথে কি আচরণ করে? আবার ডাক দেয়া কয়, উমর, ও ভাই উমর, আমাদের সাথে পাগলাটা কোনো কথা কয় না, আমরা দেখতেছি পাগলাটা এমন ভাবে কান্নাকাটি আরম্ভ করেছে, একাধারে চল্লিশ দিন পাহাড়ের চূড়ার মধ্যে বসে রয়েছে, খানা নাই দানা নাই, চুলগুলো আওলা জাউলা, তার শরীরের মধ্যে কোনো গোশত নাই, হাড্ডির সাথে চামড়াটা লাইগা গেছে। ও উমর, আমরা যখন গরু থেকে দুধ দুয়ায়া পাগলারে দিতাম যায়, আমরা যখন পেয়ালা দিয়া দুধটারে দেই, পাগলা এই দুধটারে খাইতে চায়, পাগলা দুধটারে খাইতে চায়, কিন্তু পাগলা আর খাইতে পারে না। হঠাৎ কইরা তাকায়া দেখি গো, আমরা যে দুধ দিলাম আর দুধ আর দুধ নাই, পাগলার চোখের পানিতে যেন দুধটা পানি হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
দেখেন নবীর সাহাবায়ে কেরাম কত যে মর্তবা, কি শিক্ষা আপনি আমার দিয়া দিছেন। ইচ্ছা কইরা তাকাই না, এরপরও এমন ভাবে কান্নাকাটি আরম্ভ করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পাগলা রাজি, চল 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 পাগলার কাছে যাই। যেই মাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে রে বাবা, এবার ডাক দিয়া কয়, সাহাবা তুমি আর কাইন্দো না, তোমারে আমার রহমাতাল লিল আলামিনের দরবারে নেওয়ার জন্য আসছি। ডাক দিয়া কয়, ওমর, না রে না, আমি যাইতাম না, কারণ আমি যে একটা অপরাধ করলাম, এই অপরাধটা নিয়ে আমি মুস্তাফার দরবারে আমি যাইতে পারবো না, আমার মুস্তাফার দরবারে গিয়ে আমি মুখ দেখাইতে পারবো না। ডাক দিয়া কয়, সাহাবা রে, তোমারে তো সাধারণ কোন মানুষের খুঁজে নাই, তোমারে আমার রহমাতাল লিল আলামিন খুঁজতেছে। চলো চলো আমার নবীর দরবারে চলো। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর দরবারে আসলেন। আয়েশা আমার নবীর দরবারে আমার নবীর সামনে থরথরায়া কাঁপতেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আপনার নবীর সামনে এসে থরথরায়া কাঁপতেছে। আমার নবী আপনার নবী ডাক দেয় কয়, সাহাবা তুমি কেন থরথরায় এমন ভাবে কাঁপুনি কাঁপতেছো? ও সাহাবা তুমি কেন কাঁপতেছো? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যে চক্ষু মুবারক দিয়ে আপনার নুরানি চেহারা মুবারক দেখতাম, ইয়া রাসূলুল্লাহ, এই চক্ষুটা দিয়ে আমি একটা বেগানা নারীর দিকে দিয়া দিলাম। ও ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আপনার দরবারে আমি চল্লিশ দিন আসি নাই, এই জন্য আপনার সাথে আমি চল্লিশ দিন ভরা কোনো সাক্ষাৎ করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমি কত বড় গুনাহ করলাম, আমি জানি না আমি কত বড় পাপ করলাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো সাধারণ কোন মানুষের সামনে দাঁড়াবো না গো নবী, আমি আপনার সামনে দাঁড়ায় আছি, এই জন্য আমার শরীরটা যেন থরথরায়া থরথরায়া কাঁপতেছে। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, সালাবা রে, তোমার ডান দিকে একটু তুমি তাকাও না। যেই মাত্র সালাবা ডান দিকে তাকাইছে গো বাবা, ডান দিকে তাকানোর পরে দেখতেছেন একটা মানুষ দাঁড়ানো দেখা যায়। আর নবী গো আমার, এই মানুষটা কেডাই গো নবীজি? আমার নবী আপনার নবী কয়, ও ফেরেশতা, ও আমার সাহাবারে, এই সাহাবা, এই মানুষটা দুনিয়ার কোনো মানুষ না রে সাহাবী, এই মানুষটা হয়েছে আমার আল্লাহর পক্ষ থেকে আসছে একজন, এই নাম হয়েছে মালাকুল মউত আজরাইল। যেই মাত্র মালাকুল মউত আজরাইলের নাম আমার নবী নিলেন, এবার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি হাসতেছেন, জোরে বলেন আল্লাহু আকবার। যেই মাত্র আমার নবী আজরাইলের নাম মুবারকটা নিলেন, আজরাইলের নাম নেওয়ার সাথে সাথে পাগলা সাহাবে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে, মুসকি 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 হাসতেছে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, তোমার সামনে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে গেছে, কিন্তু তুমি কেন মুসকি মুসকি হাসতেছো? তোমার কি মরণের কোনো ডর নাই? তোমার কি মরণের কোনো ডর নাই? ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেন মরণের ডর করব গো নবীজি? ও ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কেন আজরাইলকে ভয় পাইব গো নবী? ও সাহাবী রে, কেন ভয় পাও না? আমার নবী ডাক দেয়া কই, সাহাবী, কেন আজরাইলকে তুমি ডরাও না? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো বলেছেন কেউ যদি আপনার একবার স্বপ্নে দেখে তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়, জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনারা যদি কেউ সরাসরি দেখে গো নবী, আপনারা দেখার সাথে সাথে জাহান্নামটা হারাম হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্রাব মুবারক সাহাবারা খাইয়া জান্নাত ওয়াজিব করে ফেলছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত মুবারক খায়া সাহাবারা জান্নাত ওয়াজিব করে ফেলছে, জাহান্নামকে হারাম করে ফেলছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী আমার, আমি তো রক্ত মুবারক খাই নাই গো নবীজি, আমি তো প্রস্রাব মুবারক খাই নাই গো নবীজি, আমি তো সরাসরি আপনার সামনে হাজির হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো দুনিয়ার কোনো মানুষের সামনে দাঁড়ানো না, এমপির সামনে দাঁড়ানো না, মন্ত্রীর সামনে দাঁড়ানো না গো নবীজি, ডিসির সামনে দাঁড়ানো না, মেম্বারের সামনে দাঁড়ানো না, চেয়ারম্যানের সামনে দাঁড়ানো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এমন একটা মানুষের সামনে দাঁড়ানো যিনি রহমাতাল লিল আলামিন, তাকে দেখলে জাহান্নামটা হারাম হয়ে যায়, জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার চেহারা মোবারকের দিকে তাকায় থাকবো, আপনার বদন মোবারকের দিকে তাকায় থাকবো। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার চেহারা মুবারকের দিকে তাকায়া তাকায়া আজরাইল আমার জানটা কোন সময় নিবে আমি সালাবা মরণের টের পাইতাম না।
সুবহানাল্লাহ।
আওয়াজ এখন আল্লাহু আকবার।